ছবিতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি ঢেঁকি শাক। প্রকৃতি আমাদের এমন অনেক আশ্চর্য উপহার দিয়েছে যেগুলি শুধু আমাদের খাদ্য চাহিদা পূরণ করে না, বরং আমাদের স্বাস্থ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনই একটি বিস্ময়কর উপাদান হলো ঢেঁকি শাক, যার বৈজ্ঞানিক নাম ডেপ্লাজিয়াম ইস্কুলেন্টাম। এটি একটি ভোজ্য ফার্ন, যা শুধু দক্ষিণ এশিয়ার খাদ্য সংস্কৃতির একটি অংশ নয়, বরং বহুবিধ ও ঔষধি গুণাগুণে পরিপূর্ণ। যে সমস্ত উদ্ভিদের ফুল এবং বীজ হয় না, তাদেরকে আমরা সাধারণত ফার্ন বলে থাকি। ফার্ন হলো ভ্যাসকুলার প্লান্ট, অর্থাৎ যার জাইলেম ও ফ্লোয়েম থাকে, যা পানি ও পুষ্টি পরিবহন করে, কিন্তু ফুল বা বীজ থাকে না। এগুলো স্পোরের মাধ্যমে বংশ বিস্তার করে। এই গাছটি সাধারণত ছায়াযুক্ত, আর্দ্র ও জলাভূমির মতো জায়গায় ভালো জন্মে। এর পাতাগুলো বড়, সবুজ, সুন্দরভাবে গঠিত এবং পাতার নিচে থাকে ছোট ছোট স্পোর বা থলি, যা দিয়ে এটি বংশবৃদ্ধি করে। বাংলায় এই উদ্ভিদটি ঢেঁকি শাক নামে পরিচিত এবং এটি প্রায়ই স্থানীয় বাজারে বিক্রি হতে দেখা যায়। ঢেঁকি শাক শুধু স্বাদেই অনন্য নয়, এর পুষ্টিগুণও রয়েছে অত্যন্ত সমৃদ্ধ। প্রতি একশো গ্রাম ঢেঁকি শাকে থাকে প্রচুর calcium, iron, vitamin A, vitamin C এবং প্রোটিন। এই শাক নিয়মিত খেলে হাড় মজবুত হয়, রক্ত স্বল্পতা কমে, চোখের দৃষ্টি ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লোকজ চিকিৎসায় ঢেঁকি শাক একটি মূল্যবান উদ্ভিদ ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। ঢেঁকি শাক হজম শক্তি বাড়াতে বেশ সাহায্য করে। ত্বকের রোগের নিরাময়েও সহায়ক ভূমিকা পালন করে। পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমাতে ঢেঁকি শাক যথেষ্ট কার্যকর। গ্রামীণ এলাকায় এটি জ্বর ও চর্মরোগে ব্যবহৃত হয়। ঢেঁকি শাকের উপকারী গুণাগুণের পাশাপাশি রয়েছে বেশ কিছু ক্ষতিকর দিক। যদিও ঢেঁকি শাক স্বাস্থ্যকর, তবে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। খুব পুরনো বা কাঁচা অবস্থায় ঢেঁকি শাক খাওয়া উচিত নয়, কারণ এতে অক্সালেটের মাত্রা বেড়ে গিয়ে গ্যাস্ট্রিক বা কিডনির পাথর তৈরি হতে পারে। এছাড়া গর্ভবতীদের জন্য অতিরিক্ত গ্রহণ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে।
ঢেঁকি শাক ভাজি, চচ্চড়ি, ডালের সঙ্গে রান্না করে খাওয়া যায়। পাহাড়ি অঞ্চলে এটি একটি প্রধান শাক হিসাবে ব্যবহৃত হয়। আধুনিক গবেষণায় দেখা গেছে, ঢেঁকি শাকে উপস্থিত কিছু যৌগ ভবিষ্যতে ক্যান্সার প্রতিরোধে কার্যকর হতে পারে। কিছু গবেষণায় এটি অ্যান্টিটিউমার এবং লিভার রক্ষাকারী গুণও দেখিয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হয়েছে, ঢেঁকি শাক হজম ও তন্ত্রের জীবাণু বিনাশে বিশেষ ভূমিকা রাখে। ডিপ্লাজিয়াম এসকুলেন্টাম বা ঢেঁকি শাক শুধু একটি শাক নয়, এটি একটি ঐতিহ্য, একটি ঔষধি সম্পদ এবং ভবিষ্যতে টেকসই খাদ্যের সম্ভাবনা। আমাদের উচিত এই দুর্লভ প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার, গবেষণা এবং সংরক্ষণ। এই শাক শুধু আমাদের পেটই ভরায় না, বরং আমাদের সুস্থ জীবনযাত্রার সহযাত্রী হয়ে ওঠে। এইভাবে ঢেঁকি শাককে ঘিরে গড়ে উঠতে পারে একটি নতুন দৃষ্টিভঙ্গি, যেখানে স্বাস্থ্য, সংস্কৃতি এবং প্রকৃতি একসঙ্গে পথ চলে। আজ এ পর্যন্তই, অন্যদিন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকুন।